আমাদের পার্টি যখন এও দেখেছে 2008 থেকে Cpim এর লাল ঝান্ডার বামপন্থীদের মানুষের থেকে তাদের সমর্থন কমছে, কিন্তু কোনোদিন পুলিশ পাঠিয়ে তার ভোটটাকে সে কেড়ে নেয়নি। কেউ আমাদেরকে বলেনি দেখো চোরগুলো যাচ্ছে, এইটা আমাদের কাছে অহংকার। আমাদের কাছে পার্টি কে? আমাদের কাছে পার্টি কোনো বিল্ডিং নয়। हम लोगों के सामने पार्टी कलकत्ता नहीं है, हम लोगों के सामने पार्टी अलीमुद्दीन स्ट्रीट का ऑफिस भी नहीं है, हम लोगों के सामने पार्टी आप लोग है। যারা নিজেদের দমে কোমরে চড়ে বুকের পাটাকে শক্ত করে নিয়ে নিজের বুথে নিজের পাড়াতে মাথাটা উঁচু করে গতর খাটিয়ে খায় আর লুটে খাওয়াদের বুকে কাঁপন ধরায়, আপনারা আমাদের কাছে পার্টি। আচ্ছা, অনুব্রত গরুগুলোকে নিজে খড় ঘাস বিচালি ঘাটা খাওয়াতো কি? খাওয়াতো না। আচ্ছা, অনুব্রত ট্রাকে নিজে গলাতে পাগা পরিয়ে গরুগুলোকে চাপাতো? চাপাতো না তো। ট্রাকটার ও চালাতো না। আচ্ছা, বাংলাদেশের বর্ডারে ও গিয়ে ট্রাকটা দাঁড় করিয়ে আর ট্রাক থেকে গরুগুলোকে নামিয়ে আর বর্ডারে পার করে দিত? করতো না তো। ঠিক সেরকম জ্যোতিপ্রিয় নিজে চাল চুরি করতো না যে চলো পকেটে করে থলিতে করে বস্তাতে করে মাথায় চালটা নিয়ে যায় আর বাজারে গিয়ে বেচে দিই, করতো? আচ্ছা, পার্থ চ্যাটার্জি আজকে চাকরি বিক্রি করার দায়ে জেলে আছে, আবার একা জেলে নেই, বান্ধবীকে নিয়ে আছে। আচ্ছা, এ কি নিজে বলতো যে শুনুন চাকরি বিক্রি আছে, 5 লাখ আছে, চলে আসুন আমার কাছে, আমি বিক্রি করে দিচ্ছি? না তো, করতো না। তাহলে চাল বিক্রি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, গরু পাচার হয়েছে, বালি পাচার হয়েছে, মাটি পাচার হয়েছে, কিন্তু এরা কেউ নিজের হাতে করেছে? করেনি। কারা করলো? लेकिन अगर देश को बदलना हो तो पहले खुद को बदलना ज़रूरी है, और अगर खुद को बदलना है तो मेरा नज़रिया बदलना ज़रूरी है, और अगर नज़रिया बदलना है तो मेरा सोच को बदलना ज़रूरी है। তো যার বিচারটাই, যার ভাবনাটাই চুরি করা, সে কি করে সৎপথে চাকরি দেবে? তাই তো এদের বিরুদ্ধে আমাদের আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, যে পার্টিটা কোনোদিন আপনাকে বলে দেয়নি যে এই খবরের কাগজটা পড়ো, ওই খবরের কাগজটা পড়ো না, এই টেলিভিশন চ্যানেলটা দেখো, ওই টেলিভিশন চ্যানেলটা দেখো না, এই মিডিয়াটা দেখো, ওই মিডিয়াটা দেখো না, কোনোদিন বলেনি। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা গর্বের সাথে আমরা বলতে পারি যে কোনোদিন পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, এমপি ইলেকশন, যা যা ইলেকশন স্কুল কলেজের সমবায় ছিল, নির্দিষ্ট সময়ে আমরা ভোট করাতে পেরেছিলাম, কাউকে কোর্টে যেতে হয়নি। আমরা যখন এও দেখেছি, আমাদের পার্টি যখন এও দেখেছে 2008 থেকে Cpim এর লাল ঝান্ডার বামপন্থীদের মানুষের থেকে তাদের সমর্থন কমছে, কিন্তু কোনোদিন পুলিশ পাঠিয়ে তার ভোটটাকে সে কেড়ে নেয়নি। আমরা সেই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা মাদেরকে মায়ের মতোই দেখত, যে পার্টিটা বোনদেরকে বোনের মতোই দেখতো। যে পার্টিটা এই পশ্চিমবঙ্গের মায়েদের মায়ের পায়ের নিচের জমিটাকে শক্ত করেছে, আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আরও একবার ভরসা করে দেখুন, এ পার্টিটার রক্তে বেইমানি নেই, কারোর সাথে বেইমানি করবে না, মানুষের খেটে খাওয়ার অধিকারকে সুরক্ষিত করার জন্যই এই পার্টিটা লড়ছে। তাই আপনাদের কাছে গর্বের সাথে, গর্বের সাথে, অহংকারের সাথে আমরা ভোট চাইতে এসেছি। মিছিলে গেছি, দোকান থেকে, বাজার থেকে, হাট থেকে, ঘর থেকে, অসুস্থ মানুষ বাড়িতে রান্না করছে, কাল ঘাম ঘেমে গেছে, নাইটি পরে আছে, ছেঁড়া চটি পরে আছে, কোনো রকমে হাতা খুন্তি বাইরে নিয়ে বেশি বেরিয়েছে আর হাত নেড়ে নমস্কার করে বলছে ভোট তোমরাই পাবে। কেউ আমাদেরকে বলেনি দেখো চোরগুলো যাচ্ছে। এইটা আমাদের কাছে অহংকার। আমাদের কাছে পার্টি কে? আমাদের কাছে পার্টি কোনো বিল্ডিং নয়। हम लोगों के सामने पार्टी कलकत्ता नहीं है, हम लोगों के सामने पार्टी अलीमुद्दीन स्ट्रीट का ऑफिस भी नहीं है, हम लोगों के सामने पार्टी आप लोग है। আমাদের কাছে পার্টি আপনারা, যারা নিজেদের দমে কোমরে জোরে বুকের পাটাকে শক্ত করে নিয়ে নিজের বুথে নিজের পাড়াতে মাথাটা উঁচু করে গতর খাটিয়ে খায় আর লুটে খাওয়াদের বুকে কাঁপন ধরায়। আপনারা আমাদের কাছে পার্টি, আর আপনারা আমাদেরকে শিখিয়েছেন এই পার্টি করতে হলে এই জেদ, এই আত্মবিশ্বাস আর মানুষের প্রতি এই ভরসা আর আস্থা রেখে এই পার্টিটা করতে হয়। তাই আপনাদের কাছে আমরা বলতে চাইছি, ভোটটা দিন আমাদেরকে। আমরা চাই এই পশ্চিমবঙ্গে বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে বেঁচে থাকুক। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, আচ্ছা অনুব্রত গরু চুরি করছিল, করছিল তো, কি হলো? করছিল। আচ্ছা অনুব্রত গরুগুলোকে নিজে খড় ঘাস বিচালি ঘাটা খাওয়াতো কি? খাওয়াতো না। আচ্ছা অনুব্রত ট্রাকে নিজে গলাতে পাগা পরিয়ে গরুগুলোকে চাপাতো? চাপাতো না তো। ট্রাকটার ও চালাতো না। আচ্ছা বাংলাদেশের বর্ডারে ও গিয়ে ট্রাকটা দাঁড় করিয়ে আর ট্রাক থেকে গরুগুলোকে নামিয়ে আর বর্ডারে পার করে দিত? করতো না তো। ঠিক সেরকম জ্যোতিপ্রিয় নিজে চাল চুরি করতো না যে চলো পকেটে করে থলিতে করে বস্তাতে করে মাথায় চালটা নিয়ে যায় আর বাজারে গিয়ে বেচে দিই, করতো? আচ্ছা পার্থ চ্যাটার্জি আজকে চাকরি বিক্রি করার দায়ে জেলে আছে, আবার একা জেলে নেই, বান্ধবীকে নিয়ে আছে। আচ্ছা এ কি নিজে বলতো যে শুনুন চাকরি বিক্রি আছে, 5 লাখ আছে, চলে আসুন আমার কাছে, আমি বিক্রি করে দিচ্ছি? করতো না তো। তাহলে চাল বিক্রি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, গরু পাচার হয়েছে, বালি পাচার হয়েছে, মাটি পাচার হয়েছে, কিন্তু এরা কেউ নিজের হাতে করেছে? করেনি। কারা করলো?
আমার গ্রামের, আপনার গ্রামের, আমার অঞ্চলের, আপনার অঞ্চলের, আমার রাজ্যের, আপনার রাজ্যের, আমার জেলার, আপনার জেলার কিছু বেকার ছেলেপুলেরা আজকে এদের সঙ্গে যুক্ত থেকে কেউ চাল চুরি করলো, কেউ গরু পাচার করলো, কেউ চাকরি বিক্রি করার জন্য মাঝখানে দালাল তৈরি হলো। এদের কি সরকার পারতো না একটা সৎপথে কাজের ঠিকানা দিতে? পারতো কি পারতো না? সরকার পারতো কি পারতো না যে এই বেকার ছেলে মেয়েগুলোকে আমি চুরির রাস্তায় পাঠাবো না, পাচারের রাস্তায় পাঠাবো না, ভোট লুট করতে এদের হাতে আমি ডাং, বোম, পিস্তল ধরাবো না, 8000 স্কুলের তালা বন্ধ করে আমি 21,000 মদের দোকান খুলবো না। সরকার পারতো কি পারতো না? পারতো তো। लेकिन अगर देश को बदलना हो तो पहले खुद को बदलना ज़रूरी है, और अगर खुद को बदलना है तो मेरा नज़रिया बदलना ज़रूरी है, और अगर नज़रिया बदलना है तो मेरा सोच को बदलना ज़रूरी है। তো যার বিচারটাই, যার ভাবনাটাই চুরি করা, সে কি করে সৎপথে চাকরি দেবে? তাই তো এদের বিরুদ্ধে আমাদের লড়াইটা।